What's up guys, তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি খুবই ছোট, খুবই ছোট, কারণ আজকে আমরা একটু দেখাবো মাছ, মানে দুপুরের খাবারটা কি দিয়ে খাচ্ছি, মামুনির হাতের জাদু বা ম্যাজিক বলতে পারেন। কারণ হঠাৎ করে মামুনি অল্প অল্প জিনিস দিয়ে খুব কম সময়ে মজার মজার জিনিস তৈরি করে ফেলে। সো আজকে দেখতে পারবেন এরকমই কিছু একটা জিনিস। তো দেখতেই পারছেন আপনারা, এখানে মামুনি ভাত বসায় দিছে, দেন এখানে মামুনি আপনার মাছ ভাজতেছে, কড়াইতে সরিষার তেল গরম করে নিল এবং এখানে মাছ ভাজতেছে। মাছগুলি ভালো মতো মানে মশলা আদি দিয়ে মাখিয়ে, মশলাপাতি দিয়ে মাখিয়ে সুন্দর করে কড়াইতে দিয়ে দিচ্ছে, যেন সুন্দর করে এটা ভাজা ভাজা হয়ে যায়। যখন মাছগুলোতে পারফেক্টলি কালার চলে আসবে তখনই মামুনি মাছগুলিকে সুন্দর করে নামিয়ে ফেলবে। তো দেখতেই পারতেছেন, আপনাদের দেখানোর জন্য ভালো মতো দেখাচ্ছি। তো এখানে কিন্তু মাছ ভাজা হয়ে গেছে। এখন আমরা একটু দেখি এখানে কি করতেছে। এখানে কিন্তু আহনাফ ঘুমায় রইছে, আমার ছোট্ট ছেলেটা অনেক ক্লান্ত, অনেক ব্যস্ত মানুষ, সে অনেক কিছু করে ক্লান্ত হয়ে পড়ছে, যার কারণে ঘুমিয়ে গিয়েছে। আমি কিন্তু ভয়েস ওভার পরে দিচ্ছি, কারণ ভয়েস মানে তখন দেওয়া যায়নি, ঘরে একটু ক্লাউড বেশি ছিল, কথাবার্তার যে নয়েজটা সেটা বেশি ছিল, যার কারণে আমরা ভয়েসটা আমি পরে দিচ্ছি। ভিডিও কিন্তু সুমাইয়া করছে আর ভয়েসটা আমি দিচ্ছি। এখানে এই যে নরসল আমরা স্লাইন যেটাকে বলা হয় সেটা আমরা কিন্তু ঝুলিয়ে রাখছি, এখান থেকে নিয়ে নিয়ে মাঝে মধ্যে নেবুলাইজার দরকার পড়লে সেটা দিতে দেওয়া যায়। আর আমি এখানে বসে বসে কিন্তু কম্পিউটারে কাজ করছি, এটাই দেখানো হচ্ছে। যাই হোক, ভিডিও একজন করবে, ভয়েস আর একজনই দিবে, কারণ সবাই সবসময় হঠাৎ সময় থাকে না, যার কারণে এটা করতে হয়। আর এই যে দেখতে পারতেছেন এখানে পিঠা, অনেকে বলে পিড়া, সেটা হলো, এটার নাম কি আপনার সাবুদানার পিড়া, যা মানে যা বলতে পারেন পিঠা। আর ওখানে হলো চালের পিঠা। এগুলো কিন্তু মামুনি নিজে তৈরি করছে, যেহেতু আহনাফ এগুলো খায়, মানে ভাজা পোড়া একটু পছন্দ করে। খায় বলতে কি, ওর খাবার হলো আপনারা জানেন যে একটা জিনিস একটু মুখে দিয়ে পরের বার থুতু থুতু করে ফেলে দেয়, কিন্তু পিঠাটা একবারের জায়গায় দুইবার নেয়, দেন থুতু করে ফেলে, এটাও থুতু করে ফেলে দেয়। তো মামুনি বলে দেখি তাও একটু যদি খাওয়াতে পারি, যেই জিনিসটাই খাওয়াতে পারি এটাই তো লাভ, কিন্তু কিছুই খাওয়াতে পারে না, যার কারণে ছেলেটা অনেক শুকায় যাচ্ছে। মামুনি নিয়ে অনেক টেনশন।
তো ডাক্তারখানাও নিয়ে যাবে। আর এখানে মামুনি কিন্তু ওই যে বললামই তো, অল্প কিছু দিয়ে জিনিসটা করে ফেলে। তো এই যে মশলা বানাচ্ছে, জিরা ফাঁকি করছে, সেগুলো কিন্তু মানুষ পাটায় বাটে বা অন্য কিছুতে, মামুনি শর্টকাটের জন্য বেলুন ফ্রিতে বা ই করতেছে। তো এগুলো দিয়ে আজকে এখানে শাক রান্না করলো চচ্চড়ি করে মাথা দিয়ে, আর দেন মাছ রান্না করছে আলু দিয়ে, টমেটো দিয়ে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এবং আমাদের চ্যানেলটিকে প্রথমবার দেখছেন, এখনই সাবস্ক্রাইব করুন এবং মজাদার মজাদার এরকম রান্না এবং খাবার এবং আমাদের ফ্যামিলির ভিডিও দেখতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আল্লাহ হাফেজ, bye bye, see you.